লাল গ্রহ মঙ্গলের প্রিয় রাশি তিনটি রাশি। এই তিনটি রাশি তারা জীবনে কোনোদিন দুঃখ কষ্ট, অর্থনৈতিক কষ্ট তাদের কোনোদিন হবে না। এর অনেক কারণ আছে। কারণটা হলো, আপনারা জানেন এই লাল গ্রহ মঙ্গল আগুনের প্রতিনিধিত্ব সে করেন এবং এটি মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি। মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে কিন্তু আপনার মঙ্গল। এবং একজন ব্যক্তির কুণ্ডলিতে এই গ্রহের অবস্থান যখন থাকে তখন তার সাহস বৃদ্ধি করে, মানসিকতা বৃদ্ধি করে, সাহসিকতা বৃদ্ধি করে, বীরত্ব তার বৃদ্ধি করে, আত্মবিশ্বাস সে কারণও কিন্তু মঙ্গলকে বলা হয়। সাহসিকতা তাদের বেড়ে যায়, তাদের ধার্মিকতা বেড়ে যায় এবং বীরত্ব তাদের বেড়ে যায়। এবং এই যে আত্মবিশ্বাসের কারণই হচ্ছে মঙ্গল। এই মঙ্গল তার গতি, গতিশীলতার কারণে একটা মানুষের যদি গতি না থাকে কাজে, তাহলে সে কিন্তু জীবনে অনেক দূর পর্যন্ত যেতে পারে না। প্রাণ শক্তি যদি সে কাজের মধ্যে না পায়, প্রাণ শক্তি, দৃঢ় মনোবল, বীরত্ব যদি সে মানে না করতে পারে, তাহলে এই বীরত্ব সহকারে কাজ করবে বর্তমানে এই তিন রাশি, মেষ রাশি, আপনার মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। এই মকর রাশির জাতক ও জাতিকাগণ মকর রাশির উঁচু অবস্থানে থাকে। মঙ্গল মকর রাশির উঁচু স্থানে অবস্থান করে কিন্তু মঙ্গল, এবং এই জাতকদের সর্বদা শুভ ফল দেয়। এবং মঙ্গল কিন্তু আপনার মকর রাশিকে সর্বদাই আপনার শুভ ফল দেয়। তার মানসিকতা বৃদ্ধি করবে, সাহসিকতা বৃদ্ধি করবে, কর্মে সাহসিকতা বৃদ্ধি করবে এবং তার যাতে অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে পারে সেটাও করবে কিন্তু আপনার এই মঙ্গল আপনার মকর রাশিকে করে থাকে। এবং কাজকর্ম পেতে বাধ্যতামূলকভাবে তাকে সাহায্য করে এই মঙ্গল, যাতে ব্যবসা বাণিজ্য দিতে পারে, চাকরি বাকরি পেতে পারে, সেটাও মকর রাশির জাতক জাতিকাগণ ভোগবিলাসের মধ্যে থাকতে পারে, সেটা দায় দায়িত্বই আপনার আপনার মঙ্গল করে থাকে এবং আশীর্বাদ বর্ষণ করে। এবং এই মঙ্গলের আশীর্বাদে মকর রাশির জাতক ও জাতিকাগণের সমস্ত সন্তান একটা উচ্চ শিক্ষায় যেমন সম্পন্ন করতে পারে, তাদের ধন দৌলত বিষয় সম্পত্তি তারা যেমন ভোগবিলাসের মধ্যে থাকতে পারে, তেমনি ব্যবসা বাণিজ্যে তারা অগ্রগতির দিকে ধাবিত করতে পারে, তেমনি তাদের প্রথম জীবনে চাকরি, তারপরে ব্যবসা বাণিজ্য এবং মঙ্গলে মঙ্গল সবসময় হনুমানজির আপনার ভক্ত এবং মঙ্গল সবসময় হনুমানজির ভক্ত। আপনার পুজো পার্বণ করলে আপনার দেখা যাবে মঙ্গলবার এবং শনিবার হনুমানজির পূজা পার্বণ করলে মঙ্গলের সুফলতা আরও বেশি পাওয়া যায়। তেমনি পাওয়া যাবে আপনার কিন্তু বৃশ্চিক রাশি। আমরা জানি বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের মঙ্গলের আশীর্বাদে বর্তমানে তাদের কর্মজীবনে একটা উন্নতি অবস্থানে যাবে, অর্থের ঝড় বয়ে যাবে, অর্থনৈতিক বিষয় সম্পত্তির মধ্যে সে প্রাপ্তি লাভ করবে, সেবামূলক কাজে যাওয়ার পরামর্শ সে দিবে। তাছাড়া তার সাহসিকতা, মানসিকতা, দৃঢ় মনোবলের কারণে বৃশ্চিক রাশি আবার সূর্য জাতকদের ভগবান সূর্য পরিপূর্ণ আশীর্বাদ আপনার বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ পাবে, তাদের কর্মজীবনে পাবে, ব্যবসার জীবনে পাবে এবং তাদের অচল ব্যবসাকে রানিং ফার্স্ট পাওয়ার দ্রুত বেড়ে যাবে এবং কর্মজীবনে ব্যবসা অকল্পনীয় সিদ্ধান্তের কারণে জীবনে সাফল্যতা অর্জন করতে পারবে এবং হনুমান যে আশীর্বাদ জাতকের সমস্ত নষ্ট কাজকে আপনার তাজা করে দেবে এবং তাদের উন্নতির দিকে ধাবিত করবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি করবে কিন্তু আপনার মানে মেষ রাশি। আপনারা জানেন এই এই তিন রাশি এই তিন রাশির উপর মঙ্গলের পূর্ণ আশীর্বাদ আপনার থাকবে, তাদের বীরত্ব বাড়িয়ে দেবে, ধন সম্পদ বাড়িয়ে দেবে, অর্থকরী টাকা পয়সা বাড়িয়ে দেবে, চাকরির ক্ষেত্রে শক্তিশালী করবে, বিদ্যায় উচ্চশিক্ষায় উন্নতি করবে, আপদ বিপদ থেকে রক্ষা প্রদান করবে এবং তাদের সাহসিক এবং মনোবল তাদের উদার মনোমানসিকতার অধিকারী এবং তাদের হবে। এই এই মঙ্গল মেষ রাশির জাতক ও জাতিকাগণের এবং মেষ রাশির উপর মঙ্গলের পরিপূর্ণ আশীর্বাদ থাকার কারণে মেষ রাশি সাহসী উদ্দীপনা সহকারে ব্যবসা বাণিজ্য চাকরি তারা কিন্তু সফলতা পান এবং উদ্যমী সংগ্রাম এবং প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে মেষ রাশি জাতক ও জাতিকাগণ কল্যাণমুখী কাজের দিকে সে কিন্তু ধাবিত হবে এবং মেষ রাশি পরাজয় স্বীকার করতে করে না এবং তারা সবসময় ভোগ বিলাসের মধ্যেই ধাবিত হয়। এদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অত্যন্ত উচ্চ উচ্চ থাকে। রাজনৈতিক ক্ষেত্রে তারা উচ্চ পদ পদ অর্জন করবে। মেষ রাশির অধিপতি মঙ্গল এবং দেবতা হলো হনুমানজি। জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে সে সফলতা লাভ করে, অর্থনৈতিক লাভ করবে, যশ খ্যাতি লাভ করবে এবং ধন দৌলতের মধ্য দিয়ে এই তিন রাশি মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু কাটাবে। কারণ এই লাল গ্রহ মঙ্গল আগুনের প্রতিনিধিত্ব করে এবং মঙ্গল এই তিন রাশির জাতক বর্তমানে তাদের অর্থের কষ্ট হবে না, সম্পদের কষ্ট হবে না, তাদের ব্যবসা চাকরি বাকরির কষ্ট হবে না এবং এই তিন রাশি ব্যবসা তাদের খারাপ গেলে ব্যবসা বর্তমানে তাদের রমরমা অবস্থানের মধ্য দিয়ে যাবে। তাদের গাড়ি বাড়ি লোহা লক্কর এবং এই বিশ্বকর্মা পুজোর পর থেকেই আপনি মা দুর্গা মানে আগমনীর মধ্য দিয়েই তাদের ব্যবসা বাণিজ্য এবং দীপাবলি পর্যন্ত তারা সুখ শান্তির মধ্যে তারা ভোগ বিলাস কাটাতে পারবে। অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত তারা সুখ শান্তির মধ্যেই তাদের এই তিন রাশির জাতক ও জাতিকাগণ কাটাতে পারবে। কারণ মেষ রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি কিন্তু আপনার মঙ্গল, তেমনি মকর রাশির উচ্চ স্থান হচ্ছে কিন্তু আবার মঙ্গল, যার কারণে এই তিন রাশি মঙ্গলের সর্বসময় মঙ্গলের একটা পূর্ণ আশীর্বাদ তাদের উপর থাকে এবং মঙ্গল এদেরকে সুখ শান্তিতে ভরে দেয়, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এদের অধিক থাকে, রাজনৈতিক ক্ষমতা তারা অধিষ্ঠিত হবে এবং রাজনৈতিকভাবে অধিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হবে। সামাজিকভাবেও এরা অনেক দক্ষতা সহ এরা কাজকর্ম করতে পারে এবং এই তিন রাশি বর্তমানে বড় বড় জটিলতা থেকে তারা যেমন পরিত্রাণ পাবে, মামলা মোকদ্দমায় যেমন জয়লাভ করতে পারবে, বড় বড় জয়ী ঝামেলার হাত থেকে তারা পরিত্রাণও পাবে এবং তাদের ইচ্ছা শক্তির মাধ্যমে ভালো জায়গায় বিবাহ শাদী করে তারা সামাজিকভাবে একটা সুশৃঙ্খলভাবে তারা সামাজিক একটা ন্যায় প্রতিষ্ঠার মধ্যে দিয়ে মানসিক শক্তি দৃঢ়তার মনোবল অবস্থান করতে সক্ষম হবে। এই তিন রাশির জাতক ও জাতিকাগণ মঙ্গল গতিশীল গতিশীলতা প্রাণ শক্তি প্রদান করে, সে গতিশীলতা যেমন বৃদ্ধি করে, প্রাণ শক্তির ভোমরাও কিন্তু হচ্ছে মঙ্গল এবং আগুনের সে আগুনের প্রতিনিধিত্ব করে। অন্যদিকে মঙ্গলের মঙ্গলকে যুদ্ধের দেবতা হিসাবেও ধরা হয়। একজন ব্যক্তি রাশিচক্রে রক্ষকের মতো সে কাজ করে মঙ্গল। সে মঙ্গল মানে মঙ্গল কখনো বেইমানি বা বিশ্বাসঘাতকতা করে না। এই তিন রাশি জাতকদের সবসময় রক্ষকের ভূমিকায় সে অবতীর্ণ এই বর্তমানে আছেন। তাদের আপদ বিপদ হতে দেবে না, তাদের উপরে ঝড় ঝামেলা তাদের উপরে থাকতে দিবে না, সেখান থেকে তাদেরকে আপদ বিপদ থেকে রক্ষা করবে। যেমন করবে মেষ রাশি, তেমনি করবে বৃশ্চিক রাশি, তেমনি করবে মকর রাশি। এই তিন রাশি জাতক ও জাতিকাগণ উচ্চ পদ পদে যেমন অর্জন করতে পারবে, নতুন গবেষণায় তারা চমকপ্রদ দেখাতে পারবে, তেমনি আপনার দেখা যাবে কর্মজীবনে যথাযথ সাফল্যতা এই তিন রাশি যেমন পাবে, উচ্চ স্তরে তারা অবস্থান করবে, তাদের রানিং ব্যবসার গতির হারটা আরও বেড়ে যাবে, কর্মজীবনে তারা একের পর এক আশীর্বাদ তারা পাবে মঙ্গলের, তেমনি আশীর্বাদ পাবে অর্থনৈতিকভাবেও তারা একটা স্বাবলম্বী অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে এবং আপনার এবং তারা উচ্চ অবস্থানে ধাবিত হবে এবং জন্মকুণ্ডলীর উঁচু স্থানে আপনার কিন্তু বাধ্যতামূলক জীবনের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তারা কিন্তু দুঃখ দারিদ্র্যকে নাশ করে ধন সম্পদ বিষয় সম্পত্তির মধ্যে, শিক্ষাবিদের মধ্যে, গবেষণা এবং আপনার লয়ার সেক্টরে তারা অনেক সুনাম অর্জন ক্ষমতা দেখাতে পারে এবং যশ খ্যাতি প্রতিপত্তি তাদের বেড়ে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।